দর্শক, আসসালামু আলাইকুম। আমি মানসিক ডাক্তার অর্থাৎ মনোরোগ বিশেষজ্ঞ সাইকিয়াট্রিস্ট মোহাম্মদ সোহেল। আজকে এমন একটি রোগ সম্পর্কে আলোচনা করব, সে রোগের নাম হচ্ছে মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার। মেজর মানে গুরুতর বা প্রধান, ডিপ্রেসিভ মানে বিষণ্ণতা সম্পর্কিত, ডিসঅর্ডার মানসিক বা আচরণগত সমস্যা বা বিকৃতি। একসাথে মানে দ্বারা হচ্ছে গুরুতর মানসিক বিষণ্ণতা বা হতাশজনিত মানসিক ব্যাধি। এটি এমন এক মানসিক রোগ যেখানে একজন ব্যক্তি দীর্ঘ সময়, কমপক্ষে 2 সপ্তাহ বা তার বেশি সময় ধরে মন খারাপ, আগ্রহহীনতা, আনন্দ না পাওয়া, নিদ্রাহীনতা বা অতিরিক্ত ঘুম, ক্ষুধা পরিবর্তন, ক্লান্তি, আত্মসম্মান কমে যাওয়া, এমনকি আত্মহত্যার চিন্তা পর্যন্ত অনুভব করে। লক্ষণগুলো কি কি? মন খারাপ থাকা, সারাদিন বিষণ্ণতা বা কান্না পায়, আনন্দ হারিয়ে ফেলা, আগের প্রিয় কাজেও আগ্রহ থাকে না, ঘুমের সমস্যা, রাতে ঘুম না আসা বা বেশি ঘুমানো, খাবারের রুচি পরিবর্তন, কখনো একদম খেতে ইচ্ছে করে না, কখনো বেশি খায়, শরীর দুর্বল লাগা, অল্প কাজেও ক্লান্ত লাগে, নিজেকে দোষী ভাবা, সব কিছু নিজের দোষ মনে করে হয়, মনোযোগ কমে দেওয়া, কোনো কাজে মন বসে না, মৃত্যু বা আত্মহত্যার চিন্তা, জীবনকে অর্থহীন মনে হয়। এই রোগটি হয় মস্তিষ্কের রাসায়নিক পরিবর্তন, যেমন সেরোটোনিন, নর অ্যাড্রেনালিন, ডোপামিন এর ভারসাম্য নষ্ট হওয়া, মানসিক চাপ, পারিবারিক সমস্যা, চাকরির চাপ, জেনেটিক বংশগত কারণ, শারীরিক রোগ যেমন থাইরয়েডের সমস্যা, পার্কিনসন ডিজিজ ইত্যাদি। যারা এই রোগে আক্রান্ত আমার সঙ্গে যোগাযোগ করবেন এই নাম্বারে।